দুটো করে বাচ্চা হয়, তিনটাও হয়, গরু ছাগলেরও হয়। তো দেখেন কলারও দুইটা কান্দি এসছে।
একটি কলা গাছে দুইটা কলার কাদি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, চলে এসেছে আজকে মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার মহাজনপুর গ্রামের একটি মাঠে। দর্শক, আমরা জানি মহাজনপুর গ্রামের শারদ শেখের ছেলে আকুল উদ্দিন। আসলে আকুল উদ্দিন আমরা জেনেছি যে 2008 সালে বিএ পাশ করে চাকরি না করে নিজেকে সাজানোর জন্য কলা চাষে তিনি মন দিয়েছেন। কলা চাষের পাশাপাশি অন্যান্য চাষেও তিনি ভালো মনোযোগী। দর্শক, আমরা জেনেছি আকুল উদ্দিনের 50 বিঘা কলা চাষ রয়েছে মহাজনপুরের বিভিন্ন মাঠে। আর ঠিক তার মধ্যে একটি জমিতে রয়েছে, গত দুদিন আগে তা প্রকাশ হয়েছে, একটি কলা গাছে দুইটা কাদি। আর দর্শক, আকুল উদ্দিন আমাদেরকে জানিয়েছেন যে 50 বিঘে কলা কখন কোন জমিতে থাকে আমি নিজেও বলতে পারি না। তো গত দুদিন আগে হঠাৎ এই জমিতে আমি কাজ করতে আসলে দেখা মেলে একটি কলা গাছে দুইটা কাদি। দর্শক, তো সেই কলা কাদিটা আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং আমরা আকুল উদ্দিনের হাতে কথা বলার চেষ্টা করব, স্থানীয় যারা রয়েছেন এবং তাদের মতামত জানার চেষ্টা করব। দর্শক, আমরা আকুল উদ্দিন আমাদের পাশেই রয়েছে।
ভাই, আমি 2008 সালে বিএ পাশ করে কলা চাষ করতে শুরু করেছি। কলা চাষের পাশাপাশি পেঁপে, পেঁয়াজ, লাউ, চিচিঙ্গা এই সবজি চাষের দিকে ঝুঁকে পড়েছে। কয়েকদিন আগে দেখলাম যে একটা গাছে দুইটা কান্দি। তো এই কান্দিটা হয়ে আমি খুব ভালো লাগছে। সেটা দুটো করে বাচ্চা হয়, তিনটাও হয়, গরু ছাগলেরও হয়। তো দেখেন কলারও দুইটা কান্দি এসছে, এতে আমাদেরও ভালো লাগছে এবং সবাই দেখতে আসছে, মানে বিভিন্ন গ্রাম থেকে আসছে, এসে দেখে দেখে যাচ্ছে ভাই।
আমরা গতকালকে শুনেছিলাম যে আকুল ভাইয়ের ভুঁয়ে একটা গাছে জোড়া কান্দি বেরিয়েছে, তো আমরা সকলে দেখতে এসেছিলাম। তো এই যে আমরা দেখতে এসেছি মেলাজোনা।
আমরা জীবনে কোথাও দেখিনি এমন দুইটা কান্দি। আমার জীবনে এটা প্রথম অভিজ্ঞতা। আমি প্রথম দেখছি যে একটা গাছে দুইটা কাঁদি। প্রথমে আমাদেরও বিশ্বাস হচ্ছিল না, কিন্তু পরে আমরা দেখতে এসেছি, দেখে যে বিশ্বাস হচ্ছে এবার।
প্রথম এই গাছে যে দুইটা কাঁদি হয়েছে আমরা কোনো সময় বিশ্বাস করিনি। আমাদের এইসব লেবারগুলো গিয়ে গ্রামে বলছিল যে একটা গাছে দুইটা কাঁদি হয়েছে। তো আমরা বিশ্বাস না করার কারণে আমরা দেখতে এসেছি যে একটা গাছে দুইটা কাঁদি হয়েছে। তো আল্লাহর মেহরবানিতে দুইটা কাঁদি খুব সুন্দর লাগছে। এই দুইটা কাঁদি যেন বড় হয়ে আমরা আরও পরিচর্যা করে আমরা হচ্ছে গাছটাকে সুন্দর করব। তো এখনও আপনার গাছটার গোড়ায় মাটি দেওয়া হয়েছে। আপনার এই গাছটাতে পরিচর্যা করা হয়েছিল না, এটা দেখা হয়েছে গতকালকে। তো এই গাছটা সুন্দর করে আরও সাইজ করে রাখতে হবে।
আল্লাহ পাকের অশেষ মেহরবানি, আমরা এই মাঠে অনেক জনের কাজ করি এবং এই কলার ভুঁই, কলার জমিতে অনেক কাজ করছি। কিন্তু আশ্চর্য ব্যাপার যে আল্লাহ পাকের রহমত যে আকুল ভাইয়ের 40-50 বিঘে কলা আছে, তার ভিতরে এই ভুঁই একটা কলা গাছে দুইটা কান্দি, যা দেখে আমাদেরও ভালো লাগছে, জনগণেরও ভালো লাগছে। আশা করি আপনারা সবাই শেয়ার করবেন এবং দেখার জন্যে আমন্ত্রণ এবং সকলের কাছে আমাদের কৃতজ্ঞ যে আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে এই কলা গাছ একটা গাছে যে দুইটা কলার কান্দি হয়েছে, আল্লাহ পাক যেন তার এই গাছে ফল দুটো ফলন এবং সৌন্দর্য রাখুক। এই নিয়ে।